শ্রীমদ্ভগবত প্রথম অধ্যায় ঋষিদের প্রশ্ন পরমেশ্বর গায়ত্রী মন্ত্রের উদ্দেশ্য বৈদিক পন্থার তিনটি বিভাগ সম্পর্যায়ে রস বিনিময় গাছের গোড়ায় জল দেওয়া কলিযুগে মানুষের লক্ষণ শাস্ত্রের সারমর্ম ভগবানের নামের মহিমা বিশ্বে যথার্থ শান্তি স্থাপনের উপায় বিভিন্ন অবতারের বৈশিষ্ট্য নিরূপণ শ্লোক নাম্বার এক হে বাসুদেব তনয় শ্রীকৃষ্ণ হে সর্বব্রাপ্ত পরমেশ্বর ভগবান আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি আমি শ্রীকৃষ্ণের ধ্যান করি কেননা তিনি হচ্ছেন প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি স্থিতি এবং প্রলয়ের পরম কারণ তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিছু সম্বন্ধে অবগত এবং তিনি সম্পূর্ণভাবে স্বাধীন কেননা তার অতীত আর কোনো কারণ নেই তিনি আদি কবি ব্রহ্মার হৃদয়ে সর্বপ্রথম বৈদিক জ্ঞান প্রদান করেছিলেন তার দ্বারা মহান ঋষিরা এবং স্বর্গের দেবতারাও মহাচ্ছন্ন হয়ে পড়েন ঠিক যেভাবে মহাচ্ছন্ন হয়ে পড়লে আগুনে জল দর্শন হয় অথবা জলে মাটি দর্শন হয় তারই প্রভাবে জড়া প্রকৃতির তিনটি গুণের মাধ্যমে জড় সাময়িকভাবে প্রকাশিত হয় এবং তা অলিক হলেও সত্যবধ প্রতিভাত হয় তাই আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি যিনি জড়জগতের মুহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত তার ধামে নিত্যকাল বিরাজ করেন আমি তার ধ্যান করি কেননা তিনিই হচ্ছেন পরম সত্য শ্লোক নাম্বার দুই জড়বাসনা যুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এই ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছি যা কেবল সর্বতভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু সেই সত্যকে জানতে পারলে তিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয় মহামণি বেদব্যাস উপলব্ধির পরিপক্ক অবস্থায় এই শ্রীমদ ভগবত রচনা করেছেন এবং ভগবতত্ত্ব জ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট সুতরাং অন্য কোনো শাস্ত্রগ্রন্থের আর কি প্রয়োজন কেউ যখন শ্রদ্ধাবনত চিত্তে এবং একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করেন তখন তার হৃদয়ে ভগবত জ্ঞান প্রকাশিত হয় শ্লোক নাম্বার তিন হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের অত্যন্ত সুপক্ক ফল শ্রীমদ ভাগবত আস্বাদন করুন তা শ্রীল সুখদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল তাই এই ফলটি আরও অধিক উপাদেয় হয়েছে যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন শ্লোক নাম্বার চার এক সময় সৌনক আদি ঋষিরা পরমেশ্বর ভগবান এবং তার ভক্তদের প্রীতি সাধনের জন্য বিষ্ণুতীর্থ নৈমিসারণ্যে সহস্র বর্ষব্যাপী এক যোগ্য অনুষ্ঠান করেছিলেন শ্লোক নাম্বার পাঁচ একদিন প্রাতকালে সেই সৌনকাদি ঋষিরা হুতাগ্নিতে আহুতি প্রদান করে সমাদৃত আসনে উপবিষ্ট শ্রীল সুত গোস্বামীকে শ্রদ্ধার সঙ্গে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেছিলেন শ্লোক নাম্বার ছয় ঋষিরা বললেন হে পরম শ্রদ্ধেয় সুত গোস্বামী আপনি সম্পূর্ণরূপে নিষ্পাপ আপনি মহাভারত আদিম ইতিহাস সহ অষ্টাদশ পুরাণ এবং সমস্ত ধর্মশাস্ত্র সদগুরুর কাছে অধ্যয়ন করেছেন শুধু তাই নয় তা আপনি ব্যাখ্যাও করেছেন শ্লোক নাম্বার সাত হে সর্বপ্রবীণ বেদান্তবিদ সুত গোস্বামী আপনি ভগবানের অবতার ব্যাসদেবের জ্ঞান প্রাপ্ত হয়েছেন এবং যে সমস্ত ঋষিরা ভৌতিক এবং আধিভৌতিক জ্ঞান পূর্ণরূপে লাভ করেছেন তাদের কাছ থেকেও আপনি জ্ঞান জ্ঞানপ্রাপ্ত হয়েছেন শ্লোক নাম্বার আট যেহেতু শ্রদ্ধাশীল এবং বিনীত তাই আপনার গুরুদেবেরা বিশেষভাবে অনুগ্রহ করেছেন কেননা স্নিগ্ধ স্বভাব সম্পন্ন অর্থাৎ প্রীতিশীল শিষ্যের কাছেই গুরুবর্গ অতি রহস্য ব্যক্ত করেন শ্লোক নাম্বার নয় হে আয়ুষ্মান আপনি জনসাধারণের পরম মঙ্গল কীভাবে সাধিত হয় সহজবদ্ধভাবে আমাদের কাছে শোনান শ্লোক নাম্বার দশ হে মহাজ্ঞানী এই কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্পায়ু তারা কলহপ্রিয় অলস মন্দ ভাগ্যহীন এবং সর্বোপরি তারা নিরন্তর রোগাদির দ্বারা উপদ্রুত শ্লোক নাম্বার এগারো বহুবিধ শাস্ত্র রয়েছে এবং সেই সমস্ত শাস্ত্রে নানা রকমের কর্তব্যকর্মের নির্দেশ দেওয়া হয়েছে যা বহু বছর ধরে বিভাগক্রমে পাঠ করার ফলে কেবল জানতে পারা যায় তাই হে মহর্ষি দয়া করে আপনি সেই সমস্ত শাস্ত্রের সার মর্ম সমস্ত জীবের মঙ্গলের জন্য বিশ্লেষণ করে শোনান যাতে তাদের হৃদয় সম্পূর্ণভাবে সুপ্রসন্ন হতে পারে শ্লোক নাম্বার বারো হে সুত গোস্বামী আপনার সর্ববিধ মঙ্গল হোক আপনিও অবগত আছেন যে কি উদ্দেশ্যে পরমেশ্বর ভগবান বসুদেব পত্নী দেবকীর গর্বে আবির্ভূত হয়েছিলেন শ্লোক নাম্বার তেরো হে সুদ গোস্বামী যার অবতার এবং আবির্ভাব সমস্ত জীবের মঙ্গল এবং সমৃদ্ধির জন্য হয়ে থাকে আমরা সেই বাসুদেবের লীলা সমূহ শ্রবণ করতে অভিলাষী আপনি অনুগ্রহ করে গুরু পরম্পরায় লব্ধ সেই জ্ঞান আমাদের কাছে ব্যাখ্যা করুন কেননা তা শ্রবণ ও কীর্তনের উভয়েরই কল্যাণ সাধিত হয় শ্লোক নাম্বার চোদ্দ জন্ম মৃত্যুর ভয়ঙ্কর আবর্তী আবদ্ধ মানুষ বিবশ হয়েও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করতে করতে অচিরেই সেই সংসার চক্র থেকে মুক্ত হয় সেই নামে স্বয়ং মহাকালো ভীত হন শ্লোক নাম্বার পনেরো হে সুদ গোস্বামী যে সমস্ত মহর্ষিরা সর্বতভাবে পরমেশ্বর ভগবানের শ্রী আশ্রয় গ্রহণ করেছেন তাদের সঙ্গ প্রভাবে অর্থাৎ দর্শন মাত্রই জীব পবিত্র হয় কিন্তু সুরধ্বনি গঙ্গার জল সাক্ষাৎ সেবা অর্থাৎ स्पर्শন অবগাহন আদি করার পরেই কেবল মানুষকে পবিত্র করে শ্লোক নাম্বার 16 কলিযুগের পাপ পঙ্কিল অবস্থা থেকে মুক্ত হওয়ার আকাঙ্ক্ষী এমন কে আছে যে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত মহিমা শ্রবণ করতে অনিচ্ছুক শ্লোক নাম্বার সবের। তার অপ্রাকৃত কার্যকলাপ অত্যন্ত মহৎ এবং উদার এবং নারদ আদি মহান ঋষিরা তা কীর্তন করেন তা শ্রবণ করার জন্য আমরা অত্যন্ত আকুল হয়েছি দয়া করে আপনি বিভিন্ন অবতারে তার বিভিন্ন লীলাবিলাসের কথা আমাদের বলুন শ্লোক নাম্বার আঠেরো হে মহা জ্ঞানী দয়া করে আপনি আমাদের কাছে পরমেশ্বর ভগবানের অসংখ্য অবতারের অপ্রাকৃত লীলাবিলাসের কথা বর্ণনা করুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই পরম মঙ্গলময় লীলাবিলাস সম্পাদিত হয় তার চিতশক্তি যোগমায়ার দ্বারা শ্লোক নাম্বার উনিশ উত্তম শ্লোকের দ্বারা বন্দিত হন যে পরমেশ্বর ভগবান তার অপ্রাকৃত লীলাকথা যতই আমরা শ্রবণ করি না কেন আমাদের তৃপ্তি হবে না যারা তার সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার অপ্রাকৃত রস আস্বাদন করেছেন তারা নিরন্তর তার লীলাবিলাসের রস আস্বাদন করেন শ্লোক নাম্বার কুড়ি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরামের সঙ্গে মনুষ্য রূপে লীলাবিলাস করেছেন এবং এইভাবে তার স্বরূপ গোপন রেখে তিনি বহু অলৌকিক কার্যকলাপ সম্পাদন করেছেন শ্লোক নাম্বার একুশ কলিযুগের আগমন হয়েছে জেনে আমরা এই বৈষ্ণব ক্ষেত্র নৈমিসারণ্যে দীর্ঘকাল ব্যাপী যোগ্য অনুষ্ঠানের জন্য এসে উপস্থিত হয়েছি এখন আমাদের হরিকথা শ্রবণের অবসর লাভ হয়েছে শ্লোক নাম্বার ২২। আমরা মানুষের সদ্গুণ অপহরণকারী কলিকাল রূপ দুর্লঙ্ঘ সমুদ্র উত্তীর্ণ হতে ইচ্ছুক সমুদ্রের পরপারে গমন করতে ইচ্ছুক মানুষের কাছে কর্ণধার সদৃশ্য আপনাকে বিধাতাই আমাদের কাছে পাঠিয়ে আপনার দর্শন লাভ ঘটিয়েছেন শ্লোক নাম্বার তেইশ পরম ব্রহ্ম যোগেশ্বর শ্রীকৃষ্ণ সম্প্রতি তার নিত্যধামে অন্তর্ধান রূপ অপ্রকট লীলায় প্রবেশ করলে সনাতন ধর্ম কার শরণাপন্ন হয়েছে তা আমাদের বলুন বন্ধুরা আজ আমি ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায় এইখানেই শেষ করলাম পরের দিন আবার নিয়ে আসছি এই ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় আপনারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক করবেন আর আপনাদের পরিবার পরিজনদের কাছে শেয়ার করবেন যাতে সবাই ভগবানের এই কথা জানতে পারে এই শ্রীমদ ভাগবতের কথা জানতে পারে ধন্যবাদ আপনারা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন